তোমাদের আজকে আমি একদম সামান্য উপকরণ দিয়ে নলের গুড়ের সন্দেশ করে দেখাবো। তার জন্য প্যান বসিয়েছি আর এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। দেখো প্যানে এক চামচ ঘি দিয়ে দিলাম। আর আমি একটা মাঝারি সাইজের এক বাটি সুজি নিয়েছি। সুজিটা আমি ঘি দিয়ে হালকা করে ভেজে নেব। একদম দোকানের মতো খেতে আর একদম টেস্টি নলের গুড়ের সন্দেশ সামান্য উপকরণ দিয়ে তোমাদের আমি আজকে করে দেখাবো। ঘিয়ের সাথে সুজি দিয়ে ভাজলে সুন্দর একটা স্মেল বেরোয়। এখনও স্মেল বেরোচ্ছে, খুবই ভালো লাগছে। নানান রকম সন্দেশ করে আমরা খেয়ে থাকি। এখন শীতকাল, নলের গুড়ের সময়, আর এই সন্দেশটা এতই টেস্টি হয় খেতে, আর উপকরণও খুব কম। বেশি লাল করব না, একটু হালকা করেই ভাজবো। সুজিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বেশ একটু লালচে কালার এসে গেছে। এবার যে বাটি সুজি নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি জল দিয়ে দিচ্ছি। ওই বাটিরই আগে থেকে ঘন করে জাল দেওয়া এক বাটি দুধও দিয়ে দিচ্ছি, খেজুরের গুড়। এবার ভালো করে মিশিয়ে নেব গুড়টা। আমি এখানে লিকুইড দুধ দিয়ে করছি, যেহেতু লিকুইড দুধটা আমি ঘন করে জাল দিয়ে নিয়েছিলাম, তোমরা কিন্তু গুঁড়োর দুধটাও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে একটু জলের সাথে গুলিয়ে নিয়ে দিলেই ভালো হয়, না হলে গোটা গোটা থেকে যাবে। এবার আমি ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা সুজিটা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে একদম নাড়তে হবে। এক নাড়া বাদ দিয়ে একদমই চলবে না, তাহলে তলায় লেগে যাবে। সুন্দর একটা স্মেল বেরিয়েছে নলের গুড়ের। দু চামচ চালের গুঁড়ো অ্যাড করছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে চালের গুঁড়োর সাথে সুজিটা। দেখো কত সুন্দর একটু দানা দানা ভাব এসে গেছে সন্দেশের মতো। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আমি এই ধরনের একটা পাত্রের মধ্যে ঢেলে নেব, তার জন্য আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি।
এবার আমি ঢেলে নিচ্ছি। সুন্দর করে সেট করে নেব। ধরনের একটা চামচ নিয়েছি, চামচের পেছনটা দিয়ে আমি এইভাবে সুন্দর করে সেট করে নেব। সুন্দর করে আমি সেট করে নিয়েছি চামচের পেছনটা দিয়ে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি কিছুক্ষণ রেখে দেবো, এখানেই রেখে দেবো এই পাঁচ থেকে সাত মিনিট মতো। এমনি আমি শক্ত হয়ে গেছে, আর একটু শক্ত করে নেব, নিয়ে আমি তোমাদের কেটে দেখাবো। এ দেখো কত সুন্দর শক্ত হয়ে গেছে, কি সুন্দর। আমি এবার একটা এই ধরনের থালার উপরে ঢেলে নেব। এবার আমি পিস পিস করে কেটে নিচ্ছি। ডিজাইনটা তোমাদের পছন্দ মতো তোমরা করবে। আমি এইভাবেই ডিজাইন করলাম, বেশ বড় বড় করে একটু করব ডিজাইনটা। দেখো মাত্র দুটো উপকরণ দিয়ে কত সুন্দর আমি নলের গুড়ের সন্দেশ বানিয়ে ফেললাম, কতটা সুন্দর দেখতে হয়েছে। আর এই নলের গুড়ের সন্দেশের রেসিপিটা তোমাদের যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।